তমলুকে রবিবারের প্রচারে ঝড় তুলল দেবাংশু। প্রচারের শেষ রবিবারে প্রচারে ঝড় তুললেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ও কাঁথি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণের তারিখ 25শে মে। আজ শেষ রবিবার সিঁড়ি ভোট প্রচারে তমলুক শহরের বিভিন্ন ওয়ার্ডে ঘুরলেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
শেষ রবিবার আজকে। না দেখুন, আমরা ভোট প্রচার এখানে করতে করতে আমাদের কাছে আর রবিবার শনিবার বলে কোনো তফাৎ নেই, আমরা বারও বুঝতে পারি না কবে। তবে যখন রাস্তায় বেরোলে দেখি বেশিরভাগ মানুষ বাড়িতে উপস্থিত, তখন বুঝতে পারি যে আজকে রবিবার, ছুটির দিন। তো মানুষের সমর্থন আজকে অসাধারণ পেলাম। সরি, সকাল থেকে তমলুক শহরে ঘুরছি, 11 থেকে 20 নম্বর ওয়ার্ড, 1 থেকে 10 অলরেডি ঘুরেছি। তো সেখানে মানুষের সমর্থন অসাধারণ। আমার বিশ্বাস, আমি যেইটুকু মানুষের ফেস রিড করে যদি ভুল না করে থাকি, তমলুক শহর তৃণমূল কংগ্রেসকে আবার ভালো ভোটে লিড দেবে, এটা আমি নিশ্চিত।
কখনো রোদ কখনো বৃষ্টি মধ্যে ভোট প্রচার, কি বলবেন?
না না, আমরা তো ঘরে ঢুকে যাওয়ার লোক নেই, রোদের মধ্যে কোনো। সকাল 8:30 থেকে প্রোগ্রাম চালু হয়েছে, তো 8:30 থেকে এই দুপুর 1টা বাজতে যায় তার রোদ, মানে বুঝতে পারছেন প্রখর রোদ। কিন্তু আমার প্রশ্ন, অভিজিৎ বাবু কোথায়? উনি তো রোদে বেরোচ্ছেন না, চামড়া পোড়াচ্ছেন না, গাড়ির এসির কাঁচটুকুনিও নামাচ্ছেন না। যে লোকটা এখনই রোদে চামড়া পোড়াচ্ছে না, সে ভোটের পর রোদে ঝড়ে জলে মানুষের পাশে থাকবে, এটা কি বিশ্বাস করবে মানুষ?
অধীর চৌধুরীর মন্তব্যে কেন্দ্রীয় কংগ্রেস মন্তব্য করেছেন যে তার মন্তব্য কিছু করবেন না। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলছেন।
অধীর চৌধুরীকে দেখে আমার একটা কথাই বলতে ইচ্ছা করে, হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। ওদের দিল্লির নেতারা বুঝতে পারছে যেটা, রাজ্যের নেতা হয়ে বুঝতে পারছে না। কংগ্রেসের প্রেসিডেন্টকে তার বক্তব্যকে অস্বীকার করছেন, তার বক্তব্যকে হেলায় উড়িয়ে দিচ্ছেন বিরোধী দলনেতা। এ কি বলবো আর বলুন।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.